হঠাৎ সড়ক দুর্ঘটনা ঘটলে ঘটনাস্থলে পৌঁছাতে পুলিশের দেরি হলে আহতদের চিকিৎসায় দেরি হওয়ার জন্য মৃত্যুর মতো ঘটনাও ঘটে দুর্ঘটনা ঘটলে ঘটনাস্থলে উপস্থিত থাকা মানুষরা বা এলাকার সাধারণ মানুষরাও যাতে দুর্ঘটনা ঘটলে কি করণীয় সে বিষয়ে বিভিন্ন গাড়ির চালকদের ও এলাকার সাধারণ মানুষকে নিয়ে একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় কাঁকসার বিরুডিহায় কাঁকসার ট্রাফিক গার্ড চত্বরে পথবন্ধু কর্মসূচির মাধ্যমে এদিন দুর্ঘটনা ঘটলে আহতদের কিভাবে উদ্ধার করে প্রাথমিকভাবে কি কি করণীয় সে বিষয়ে প্রশিক্ষণ দেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর সরস্বতী দত্ত ট্রাফিক দপ্তরের এসিপি রাজকুমার মালাকার এছাড়া উপস্থিত ছিলেন কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাতি মুচিপাড়া ও বুধবুত ট্রাফিক গার্ডের ওসি সহ অন্যান্যরা পুলিশ আধিকারিকরা জানিয়েছেন রাস্তায় দুর্ঘটনা ঘটলে আহতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যেতে যেতে অনেক দেরি হয়ে যায় যার কারণে অনেক সময় আহতের মৃত্যু হয় তাই যারা প্রথমেই ঘটনাস্থলে পৌঁছে অল্প বিস্তর উদ্ধার করে কি কি করণীয় সেগুলি করতে পারে তবে হাসপাতাল পৌঁছতে পৌঁছতে কারোর মৃত্যু হবে না এজন্য পর্যাপ্ত প্রশিক্ষণ দিয়ে তাদের স্বেচ্ছায় সাহায্য করার জন্য পথবন্ধু পরিচয় পত্র প্রদান করা হয় যাতে পুলিশ বা অ্যাম্বুলেন্স পৌঁছানোর আগে প্রাথমিক কাজটা তারা করতে পারে এই প্রশিক্ষণ চালকদেরও দেওয়া হচ্ছে যাতে রাস্তায় কোথাও দুর্ঘটনা দেখলে তারাও উদ্ধার কাজে এগিয়ে আছে আসতে পারে প্রশিক্ষণ নেওয়া থাকলে প্রশিক্ষণ পেয়ে খুশি এলাকার মানুষ তারা জানিয়েছেন এ বিষয়ে অনেকে জানা ছিল না প্রশিক্ষণটা সবারই কাজে লাগার মতো এখানে ট্রেনিংটা হচ্ছে আপনাদের ফার্স্ট এইড ইন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এন্ড দা ইমার্জেন্সি দ্যাট রাইসেস ফ্রম ডেইলি কি ইন মানে কিভাবে আমরা প্রথম যখনই আমরা কোন পথচারীকে মানে অ্যাক্সিডেন্টে দেখব তখন রাস্তায় জড়িয়ে পড়ে থাকে তাদের কিভাবে আমরা যত তাড়াতাড়ি সম্ভব একটা ফার্স্ট এইট একটা কেয়ার দিয়ে যত তাড়াতাড়ি কিভাবে কি কি জিনিস মেথড আমরা ফার্স্ট এইট দিয়ে আমরা কিভাবে হসপিটালে নিয়ে যেতে পারি সেই আমরা রোডে চলি এবং এর সঙ্গে আমরা এই পথসাথীদের যুক্ত আছি অনেক কিছু উপকার হলো বিশ্বাস আমরা অনেক কিছু জানতে পারলাম আমরা হয়তো জানতাম যেগুলো অল্প অল্প জানতাম যেমন পাম্পিংটা অল্প জানতাম এটা যে তিরিশ বার করতে হয় সেকেন্ডে এইগুলো জানলাম এবং একটা পেশেন্টকে কিভাবে হসপিটালে পৌঁছে দেওয়া যায় ফার্স্ট সাইডটা করে সেটা দারুণভাবে ভাবে আমাদের শিক্ষা দিলেন ম্যাডাম এবং বাংসা থানার ট্রাফিক অনেক কিছু জানতে পারলাম এবং এতে আমরা অনেক কিছু শিখলাম জানলাম অনেকে এসছেন আমার পথ বন্ধুরা প্রচলিত মানুষ তারাও শিখলেন এবং এটা উপকার হবে আমাদের কাজে লাগবে আমি মনে করছি আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে বিশেষ করে আমাদের এডিপিসি তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে আমরা হাই রোডের ওপরে যারা কাজ করি তাদের কিছু সহানুভূতিশীল মানুষ আছেন যাদেরকে পতবন্ধু হিসেবে ট্রিট করা হয়েছে যারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্সিডেন্ট হলে পরে কারণ পুলিশ সব জায়গায় তড়িঘড়ি পৌঁছতে পারেন না তখন তারাই তাড়াতাড়ি সেই জায়গায় পৌঁছে তাদেরকে সেই আহতদের রেস্কিউ করেন এবং ন্যায্য যে প্রয়োজনীয় যে চিকিৎসা ব্যবস্থা প্রাথমিক সেটুকু প্রদান করে থাকেন কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদের কিছু ট্রেনিংয়ের প্রয়োজন আছে সবাই যে সব ক্ষেত্রে পারদর্শী এটা তো নয় তো সেই কথাটা চিন্তা করেই আমরা আমাদের তরফ থেকে ডিভিসির তরফ থেকে আমাদের কে আমরা অনুরোধ করেছিলাম তিনি তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আজকে আমরা খুব আনন্দিত আমাদের মধ্যে ডক্টর দত্ত এসেছেন তার সাপোর্টিং স্টাফ নিয়ে এবং আমাদের যারা পথবন্ধু আছেন রাস্তায় কাজ করেন তাদের ভীষণ ফলপ্রসূ একটা ট্রেনিং সেশনে উনি আয়োজন করেছেন আশা করি এই ট্রেনিংটা পেয়ে আমরা সবাই উপকৃত হব যারা আহত আছেন তারাও সঠিক সময় প্রাথমিক চিকিৎসাটা পেয়ে তাদের জীবন বেঁচে যাবে এই আশা নেই আমাদের এই ট্রেনিং এটা আমাদের চলতে থাকবে এটা একটা রানিং প্রসেস বঙ্গসাগরের তো গাড়ির সংখ্যাটা অনুষ্ঠানটা আরেকটা অবশ্যই আমাদের মাথায় সেটা ছিল সেই কারণেই আমাদের বড় বড়রা এই উদ্যোগটা নিয়েছেন যাতে গঙ্গাসাগরের আগে আমাদের আমাদেরই পথবন্ধু যারা রাস্তায় আছেন তাদেরকে আরো বেশি পারদর্শী করে তোলা যায় আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করি কোনো অ্যাক্সিডেন্ট না হোক কাকসা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টিভি নিউজ সুনামের সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস ব্লাড ব্যাংক ট্রমা কেয়ার আপনাদের সেবায় আমরা তৎপর গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউ বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে